সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুর হাটে। হাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক, এই গ্রামেই কিন্তু এই হাটটি অবস্থিত। আর খুবই সুন্দর সুন্দর জাতের কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান জাতের সারগুলো আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো সবই কালেকশন করেছেন আমাদের মিলন কাকা। আমরা ভিডিও করতে আসার পরেই কিন্তু তিনটা বিক্রি হয়ে গেল এখান থেকে। দর্শক ভাইরা কিন্তু পর্যায়ক্রমে এখানে অনলাইনের মাধ্যমে, অফলাইনের মাধ্যমে সব জায়গা থেকে কিন্তু এসে দেখে শুনে কিন্তু নিয়ে যাচ্ছে। তো প্রত্যেক সপ্তাহে যেহেতু ভিডিও দিই আপনাদের এখানকার, তো আজকেও আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা দিব।
যেটি ভালো লাগে কিন্তু ওই দাম।
গরুগুলো ভালো ভালো লাগলে অবশ্যই আমাদের মিলন কাকার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে গরুগুলো নিতে পারবেন। তো চলুন আগে আমরা আমাদের মিলন কাকার সঙ্গে কথা বলে নিই। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কাকা অলরেডি তো তিনটা বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ, 12টা ছিল, 3টা বিক্রি হয়ে গেছে, এখন নয়টা আছে।
আচ্ছা, এর আগের সপ্তাহে তো মানে প্রতিবেদন দেওয়ার আগেই আপনার গরু ফাঁকা ফাঁকা হয়ে গেছিলো, এই জন্য প্রতিবেদন করতে পারি না কাকা।
হ্যাঁ হ্যাঁ, করতে পারো না। হ্যাঁ
আচ্ছা, তো আজকে বিক্রি হওয়ার পরেও একদম পরিপূর্ণ ভর্তি 9টা আছে।
হ্যাঁ, একবার এখনো 9টা আছে। হ্যাঁ
তো কাকা এখন বর্তমানে বেচা কেনার কি অবস্থা কাকা?
হ্যাঁ, বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালো চলছে এখন।
এখন একটু ভালো, আগের চেয়ে অনেক ভালো।
হ্যাঁ, আগের চেয়ে অনেক ভালো।
আচ্ছা, তো আজকে 9টা গরু রয়েছে কাকা।
9 পিস আছে বর্তমান।
আচ্ছা, তো আমার দর্শকদের উদ্দেশ্যে মানে আপনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে গরু নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবেন সব।
আচ্ছা কাকা, চলুন আমরা একদিক থেকে দেখানো শুরু করি।
আচ্ছা দেখাও।
আর যে সিরিয়ালের যে 1 নাম্বারে যেটা রাখছেন কাকা, এটা একটু মানে অন্যরকম কালার।
হ্যাঁ, অন্যরকম কালার, অন্য জাতের গরু এটা।
আচ্ছা,
ভিন্ন জাতের গরুটা বিগ সাইজের গরু হবে, হাত পা মোটা গরু, বুঝছো?
বিগ সাইজের গরু। আচ্ছা, যে দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ অনেক মোটা।
অনেক মোটা।
পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও
হ্যাঁ, আর চামড়া গুলা দেখো, এখানে দেখো, এই দেখো কি বলা বলছে।
মাশাআল্লাহ
আর এইসব জায়গায় তো দেখাবোই না, বুঝছো? মোট পাকা আছে।
চমৎকার সুন্দর রয়েছে। বয়সটা কেমন হবে আনুমানিক?
এটার বয়সে 12 থেকে 13 মাসের মধ্যে আছে।
আচ্ছা, 12 মাস থেকে 13 মাস।
হ্যাঁ,
আচ্ছা, আবার নাভিও আসছে, দর্শক দেখতে পাচ্ছেন।
নাভি আছে।
তো এটা দামে কেমন রাখা যায় কাকা?
এটা দাম চাওয়া 96,000 টাকা
96,000 চাওয়া দামটা।
চাওয়া দাম, মানে সীমিত, এটা বেশি দাম চাবো না, 1-2 হাজার টাকা কম বেশি।
আচ্ছা, একদম মানে একদম 1500 এরকম কম বেশি করে বিক্রি করে দিবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সিরিয়ালের এটা 1 নাম্বার করেছিল।
হ্যাঁ,
আচ্ছা কাকা, এই যে পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা হচ্ছে ফিজিয়ানেরই বাটি খরচ।
ফ্রিজিয়ানের বাটি ক্রস, হালকা চুট থাকবে মাশাআল্লাহ, এবং কালো এবং পাকড়া খুবই সুন্দর দেখার মতো একটা কালার কম্বিনেশন।
হ্যাঁ, বাটি খরচ, হালকা চুট আছে, মাথাটা ভারী কত দেখাও।
বয়সটা আনুমানিক কেমন হবে কাকা?
এটার বয়স 13-14 মাসের মতো।
13 মাস থেকে 14 মাস। মাজাটা তো বেশ ভারী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা বেশ ভারী রয়েছে।
হ্যাঁ, বেশ বেশ ভারী মাজা।
এবং পায়ের গিরাগুলো যদি আপনাদেরকে দেখায়,
হ্যাঁ, গিরাগুলো দেখাও, মোটা নাভিও আছে সুন্দর।
আচ্ছা এটারও নাভি আছে।
মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো দেখবেন দর্শক, পিছনের পায়ের গিরা দেখার মতো রয়েছে।
হ্যাঁ, 2 নাম্বার।
সিরিয়ালের এটা হচ্ছে 2 নাম্বার গরু। আচ্ছা, কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি এই গরুটা নিতে চায় কাকা, সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে নি 97,000 টাকা।
97,000 টাকা।
হ্যাঁ
আর বরাবরের মতো 500 কিংবা 1000 টাকা কম করে বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, 1-2 হাজার টাকা কম। হ্যাঁ,
আচ্ছা, সিরিয়ালের দুইটা গরু চলে গেল কাকা। সিরিয়ালের 3 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের সিরিয়ালের 3 নম্বরে আরো একটা চমৎকার কোয়ালিটি ফুল গরু। কাকা, এটার তো পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা।
হ্যাঁ, দেখো অনেক মোটা মোটা,
দর্শক পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ অনেক মোটা রয়েছে এবং মাজাটাও বেশ ভারী।
বেশ ভারী, মানে কি অল স্কোয়ার, সারা পিঠে দাঁড়াতে না শুরু করে।
আচ্ছা, বয়সটা এটার কেমন আসবে কাকা?
এটার বয়স ওই 13-14 মাস হবে।
13 থেকে 14 মাস।
হ্যাঁ, এটার দাম চাবা 1,05,000 টাকা।
আচ্ছা, দামে কেমন রাখছেন? 1,05,000।
5।
এখানে তো কথা বলা যাবে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা দর্শক, তিনটা গরু দেখাই দিলাম সিরিয়ালে এক এক করে। দেখতে পাচ্ছেন গরুর মানে এত গরু জায়গায় পাওয়া মুশকিল মাশাআল্লাহ। তিনটা গরু দেখাই দিলাম কাকা। সিরিয়ালের 4 নম্বরে যে সুপার কোয়ালিটির চকচক করছে পশম,
হ্যাঁ, সুপার কালে একবারে করছে, মাথা মতো অল স্কোয়ার, এটাও বাটি ক্রস।
বাটি ক্রস।
হ্যাঁ,
আচ্ছা, বয়সটা কেমন কাকা?
এটার বয়স ওই 13-14 মাসের মতোই হবে।
13 থেকে 14 মাস।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 1,05,000 টাকা।
আচ্ছা, দামে কেমন রাখছেন কাকা? 1,05,000।
5।
আচ্ছা, এক খুবই অল্প কিছু কম বেশি করে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, খুব বেশি করে বিক্রি করে দিবে, বেশি দাম চালে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন পায়ের গিরাগুলো। আসলে চারটা করে দেখালাম পায়ের গিরাগুলো, মানে কোনটার বলবো যে চিকন চিকন বলার কোনো জায়গা নেই।
হ্যাঁ, চামড়াটা কি লুজ দেখো,
হ্যাঁ, চামড়াটা দেখবেন আপনারা মাশাআল্লাহ অনেক মোটা রয়েছে মাশাআল্লাহ, দেখার মতো।
মাজাটা কত সুন্দর ভারী।
আর সিরিয়ালের এটা হচ্ছে 4 নাম্বার গরু, দামটা চাইলেন 1,05,000, একদম কম বেশি করে বিক্রি করবেন অল্প কিছু।
4 নম্বর। 5। হ্যাঁ, কম বেশি, হ্যাঁ অল্প কিছু।
আচ্ছা কাকা, সিরিয়াল 5 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, চামড়া পিছন থেকে দর্শক দেখতে পাচ্ছেন
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, পিছন থেকে দেখো
সুন্দরভাবে আসছে
লম্বা কত বাচ্চাটা,
এবং অনেক লম্বা রয়েছে। পায়ের গিরাগুলো দেখবেন মাশাআল্লাহ মোটা মোটা রয়েছে, পিছনের পায়ের গিরা, সামনের পায়ের গিরা
মাজাটা খুব সুন্দর আছে।
এবং মাজাটা দেখবেন, মাজাটা অনেক সুন্দর রয়েছে। আর সিরিয়ালের 5 নাম্বারটা কেমন দাম রাখা যায় কাকা?
এটা দাম চাবা 1,05,000 টাকা।
1,05,000।
5।
কথা বলে দরদাম করে আমার দর্শককে নিতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, দাম দর করে নিতে হবে।
আচ্ছা, সিরিয়ালের 5টা চলে গেল কাকা। সিরিয়ালের 6 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, খুব জাত বাচ্চা, ঠ্যাং খুব মোটা কত,
হলস্টেইন ফ্রিজিয়ানের একটা ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। দর্শক এই যে পায়ের গিরাগুলো দেখবেন অনেক মোটা সোটা রয়েছে মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো দেখবেন খুবই চমৎকার।
অনেক মোটা।
পশম কি কাটা কাটছে দেখছো?
এই যে পিছন থেকে যদি একটু লক্ষ্য করেন এগুলো দেখবেন খুব চমৎকার মোটা মোটা রয়েছে, দেখার মতো।
হ্যাঁ এই দেখো
আচ্ছা
পশম এখনো কাটে ওঠে না, এই যে কাটছে পশম দেখছো?
আচ্ছা, এটার কেমন দাম রাখা যায় কাকা?
এটা দাম সব 1,15,000 টাকা।
1,15,000। কথা বলা যাবে তো নাকি?
হ্যাঁ কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, কথা বলার সুযোগ থাকবে কিন্তু মানে আকাশ পাতাল থাকবে না।
হ্যাঁ আকাশ পাতাল না, সীমিত।
আচ্ছা, সীমিতভাবে থাকবে।
হ্যাঁ সীমিত।
আচ্ছা কাকা, তারপরে একটা একদম ব্ল্যাক কালার মিসমিসে কালো মহিষের মতো,
হ্যাঁ এটা হচ্ছে ফ্রিজিয়ান আর হচ্ছে শাহিওয়ালের মিক্সড আছে,
ফ্রিজিয়ান এবং শাহিওয়ালের মিক্সড।
হালকা পাকড়া আছে এই সাইডে।
আচ্ছা, হালকা পাকড়া আছে।
হ্যাঁ খরচ আছে তো।
নাভি হবে কি কাকা? একদম চমৎকার নাভি
হ্যাঁ চমৎকার না ভাই, শাহিওয়ালের মিক্সড আছে।
মাশাআল্লাহ। দর্শক এই যে নাভিটা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর চমৎকার রয়েছে।
গরু আছে, গরু আছে। এই মানে
এই যে সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও, মাশাআল্লাহ দেখার মতো কালেকশন। তো এই ষাঁড় গরুটার কেমন দাম রাখা যায়?
খুব সুন্দর। এটা 1,22,000 টাকা চাওয়া।
1,22,000 চাওয়া দাম, কথা বলে আমার দর্শকদের নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ নিতে হবে।
আচ্ছা, আর কাকা পরবর্তীতে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা মাজাটা খুব ভারী মাজা, খুব চমৎকার।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক ভারী মাজা, তো কাটা গরুর মতো মাজা চলে আসছে,
চামড়া দেখছো ভাই? হ্যাঁ কাটাই গরুর মতো মাজা এখনো দেখো লুজ কত দেখছো?
এখনো মানে মাংস লাগবে অনেক
হ্যাঁ হ্যাঁ এখনো মাংস লাগবে মানে কি, দেখো কত কেনে পড়ছে দেখছো?
মাশাআল্লাহ। এটার কি দাঁত হয়ে গেছে কাকা?
মাজাটা ভারী কত। না এখনো দাঁতে নাই।
আচ্ছা, এত বড় বড় গরু কাকা, দানবের মতো গরু সব, তারপরে দাঁত হয় না।
হ্যাঁ দাঁত হয় নাই।
আচ্ছা, তো এই গরুটার কেমন কি দাম রাখা যায় কাকা?
এটা দাম চাবা 1,25,000 টাকা।
1,25,000 চাওয়া দাম, কম বেশি করে বিক্রি করবেন।
25 চাওয়া দাম। হ্যাঁ কম বেশি করে।
আচ্ছা, পায়ের গিরাগুলো দেখবেন দর্শক অনেক মোটা মাশাআল্লাহ।
দেখো অনেক মোটা।
সর্বশেষ সিরিয়ালের কাকা যেটা দেখতে পাচ্ছি
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, অনেক উঁচা চড়া লম্বা, সব দিক দিয়ে পারফেক্ট।
হ্যাঁ অনেক মোটা লম্বা, হাত পা মোটা কত।
পায়ের গিরাগুলো দেখবেন দর্শক মাশাআল্লাহ অনেক মোটা মোটা।
এটা 100 ফ্রিজিয়ান তো এটা।
আচ্ছা, এটা একদম 100 ফ্রিজিয়ান, সর্বোচ্চ পার্সেন্টেজ যেটা দর্শক সেটা।
হ্যাঁ 100 ফ্রিজিয়ান। হ্যাঁ সেটা।
এই গরুটার কেমন দাম রাখা যায় কাকা?
এই গরুটার দাম চাওয়া 1,28,000 টাকা।
1,28,000 চাওয়া দাম, কথা বলে দরদাম করে আমার দর্শকদের নিতে হবে।
28 চাওয়া দাম। হ্যাঁ কথা বলে নিতে পারবে।
মিলন কাকা, আজকে তো এই 9টা গরুই দেখাবো দর্শকদের।
হ্যাঁ আজকে 9টায় দেখাও, 3টা যেহেতু বিক্রি হয়ে গেছে তুমি আসার আগে।
জি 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 জি, দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বার দিয়ে দেবেন কাকা।
Mobile number 01725860221, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
imo WhatsApp আছে কাকা? আচ্ছা কাকা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।